আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি মাম কটনের অসম্ভব সুন্দর সব থ্রি পিস নিয়ে চলে এসেছি। একসাথে এত ডিজাইন দেখাবো, আপনারা পছন্দ না করে থাকতে পারবেন না। তো ফার্স্ট অফ অল এটা কিন্তু আমাদের একেবারেই নতুন ডিজাইন এবং এই ডিজাইনটার উপরে আমাদের কাছে তিনটি ডিফারেন্ট কালার চলে এসেছে। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটি কালার আছে অ্যান্ড হচ্ছে এ আরেকটি কালার আছে। সেকেন্ড হচ্ছে এটা আমাদের আরও একটি নতুন ডিজাইন, যেটা আমরা আগে আপনাদেরকে কখনোই দেখাই নাই। তো এটার ভিতরেও আমাদের কাছে কিন্তু দুটি কালার চলে এসেছে, এই যে একটা কালার, এই একটা কালার। প্রত্যেকটি ড্রেস কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো। সেকেন্ড হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট, মানে একদম হচ্ছে অনলাইনে সবচাইতে ঝড় তোলা কালেকশন। এটার মধ্যে আমরা এবার দুটি কালার আপনাদের জন্য রিস্টক করতে পেরেছি। দুটি কালার আমি দেখিয়ে দিচ্ছি। থার্ড নাম্বার যেটা আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটা, এটার ভিতরে কিন্তু আরেকটি কালার আছে, সেই কালারটাও আপনাদেরকে দেখাবো। এবং আরও আছে, দেখেন আজকে ডিজাইনের শেষ নাই, এতগুলি ডিজাইন দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হবে। আর আমি জানি আজকের ভিডিওটা আপনারা কেউই মিস করবেন না, কারণ এত সব ডিজাইন, তাও আবার পাকিস্তানি মাম কটনের একসাথে আমরা কিন্তু খুবই কম দেখাই। সো অর্ডারের প্রসেস বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর দেরি না করে চলেন এখন সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন এত সুন্দর একটি কালারে এই ড্রেসটা এসেছে, যেই কোনো আপুকেই ভালো লাগবে। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ফ্যাব্রিকের কথা যদি আমি বলি, এগুলো হচ্ছে প্রিমিয়াম একটি ভ্যারিয়েন্টের ফ্যাব্রিক, যেটা হচ্ছে পাকিস্তানি মাম কটনের। আর এই ড্রেসগুলি যারা নিয়েছেন তারা বারবারই এই প্রোডাক্টটাই চাচ্ছেন, অন্য কোনো প্রোডাক্টে পার্টি ওয়ারের মধ্যে সুইচ করতেছেন না, because হচ্ছে এগুলো পরতে খুবই কমফোর্টেবল এবং হচ্ছে এই ড্রেসগুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। এই জন্য যারা একবার নিয়ে এগুলো মজাটা বুঝে গিয়েছে তারা হচ্ছে আর অন্য কোনো কাপড়ে সুইচ করছে না। আর এগুলো যে প্যাটার্নগুলো থাকে মাশাআল্লাহ, ড্রেসের প্যাটার্নগুলি খুবই ইউনিক থাকে, একেবারে আনকমন প্যাটার্নে আসে। তো আজকে শুরুতেই বলেছিলাম আপনাদেরকে একদম আনলিমিটেড কালেকশন দেখাবো, সবার কাছে এই ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যেন হারিয়ে না যায় অবশ্যই আপনারা ভিডিওটাকে ডাউনলোড করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আপনারা হচ্ছে ভিডিওটাকে শেয়ার করে রাখবেন, আপনাদের নিজেদের প্রোফাইলে শেয়ার করে রাখুন। তো অর্ডারের প্রসেস আমি হচ্ছে ইউটিউবেরটা আপনাদেরকে বলেছি অ্যান্ড হচ্ছে আমি ফেসবুকেরটাও বলে দিচ্ছি। ফেসবুকে যারা অর্ডার করবেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো ফুললি ড্রেসের লুকিংটা দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি একটি লুক আপনি পাচ্ছেন। ওনাটার মধ্যে কিন্তু দুই পাশে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এই ডিজাইনটার মধ্যে আমাদের কাছে তিনটি কালার আছে, আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে সেকেন্ড কালারটা, এত সুন্দর, ও মাই গড। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই কিন্তু একই রকম হবে, তবে ফ্রন্টে কাজ করা থাকবে, ব্যাকে কিন্তু কোনো কাজ আপনারা পাবেন না। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে ওনাটা দেখাবো, দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। আমি চেষ্টা করি সবসময় একদম পার্ট টু পার্ট আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য এক্সট্রিমলি সরি, সো হচ্ছে আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওতেই আপনাদেরকে প্রাইসগুলি বলে দিই এবং হচ্ছে আমাদের দুটি আউটলেট শোরুম আছে, কিভাবে শোরুমে আসবেন, কিভাবে সব এসে পারচেস করে নিতে পারবেন, অনলাইনে কীভাবে পারচেস করবেন। বিশেষ করে অনলাইনে পারচেসটা শুরুতেই বলে দিই, তারপর অনেক আপুরা বলেন যে নাম্বারটা কোথায়। নাম্বার কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেসের একদম শুরুতেই দেখিয়ে দিই, তারপর আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা কিন্তু একদম নিশ্চিন্তেই আমাদের এখানে পারচেস করতে পারবেন। আর সারা বাংলাদেশেই কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই। সো আপনারা যারা ক্যাশ অন ডেলিভারি নেবেন ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, যে ডিজাইনটা একটু আগে আমরা দেখিয়েছিলাম, এটার ভিতরে তিনটি কালার এসেছে। মাশাআল্লাহ কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর ওড়নাটা আগে দেখাচ্ছি, দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারের কাপড়গুলো দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। মানে এই ডিজাইনগুলো দেখলে না আমার নিজের কাছেও দেখাতে ভালো লাগে, আর আপনারা যারা দেখছেন হোপফুলি আপনাদের কাছেও দেখতে খুবই ভালো লাগে। বিশেষ করে এগুলো কাপড় প্লাস হচ্ছে ডিজাইনের যে প্যাটার্ন আছে খুবই সুন্দর, একদমই ইউনিক। দেখেন এরকম একটি ড্রেস আপনারা যদি মাত্র 1650 টাকাতে পেয়ে যান, বলেন আর কিছু চাই? এবারে ঈদের বেস্ট কালেকশন আমি মনে করি এই ডিজাইনগুলো খুবই সুন্দর। বিশেষ করে যারা হচ্ছে প্রিমিয়াম মানের কটন কাপড় চাচ্ছেন তাদের জন্য এই কালারটা দেখেন। তুমি হাতটা একটু সোজা করো, এই হাতটা সোজা করো, একদম সুন্দর করে ধরো। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আজকে একটু আমি টাইম নিয়ে দেখাচ্ছি, আমি কিন্তু অন্যান্য দিন অনেক দ্রুত দেখাই, বাট ডিজাইনগুলো আমার কাছে এতটাই ভালো লেগেছে যে আমি একটু ডিটেলসলি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হাতার কাপড়টাও কিন্তু সেম থাকবে অ্যান্ড এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিব, দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। আর আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আর আমাদের সেকেন্ড আউটলেট হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর ইমাজিন এত সুন্দর একটি ড্রেস যদি এবারে ঈদে আপনি পরেন, বিশেষ করে যারা কটন লাভার, কটন ড্রেস ছাড়া পরতেই পারেন না, ড্রেসগুলোর মধ্যে একটু গর্জিয়াস কাজ চাচ্ছেন আর একটু ইউনিক লুক চাচ্ছেন। এবারে ঈদের ড্রেসগুলো কিন্তু আপনারা তেমন বেশি কিছু চাচ্ছেন না, চাচ্ছেন যে কোয়ালিটিটা যেন ভালো হতে হবে, ডিজাইনটা যেন একটু এক্সক্লুসিভ হতে হবে আর একদম নতুন প্রোডাক্ট হতে হবে। এই ধরনের কোয়ালিটিগুলো আপনারা সবসময় চাচ্ছেন। সো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এত সুন্দর একটি ড্রেসের সাথে এত সুন্দর একটি ওড়না যখন আপনারা পরবেন, মানে আমি এই ড্রেসগুলো যতগুলি আপনাদেরকে দেখাচ্ছি নিজে সারপ্রাইজ হয়ে যাচ্ছি যে এত দারুণ কালেকশন, ও মাই গড। তো প্রাইস কিন্তু মাত্র 1650 টাকা করেই পাচ্ছেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা কটন লাভার আছেন ড্রেসগুলি কোনোভাবেই মিস করবেন না, এত দারুণ কালেকশন কিন্তু সবসময় পাবেন না। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই চমৎকার। কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, আর কামিজের ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম হবে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ফ্লোরালের খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে, সাথে কিন্তু দেখেন এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিংগুলো সেটার দিকে নাই গেলাম, কারণ এগুলো আপনারা নেন, যারা নেন তারা জানেন কাজের ফিনিশিংগুলি মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম মানের থাকে।
অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, যখন ড্রেসের সাথে আপনার ওড়নাটা দিয়ে পরবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু থ্রি পিসের কালেকশন, হ্যাঁ, জামা, ওড়না, সালোয়ার তিনটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম 100% প্রিমিয়াম মানের ড্রেস এগুলি। প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1650 টাকা করে। যার যেটা পছন্দ চোখ বন্ধ করে নিয়ে নেবেন। একটা ডিজাইন পান নাই আরেকটা নিয়ে নেবেন। এখন যেহেতু ঈদের সময় দেখা যাবে কি আপনি একটা পাবেন না, আরেকটা নিয়ে নেবেন সাথে সাথে। যে এই জন্য আমি কিন্তু একসাথে আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে দিচ্ছি যেন আপনারা কম্পেয়ার করতে পারেন। এতগুলো ড্রেস একসাথে মাম কটনের প্রোডাক্ট আপনাদেরকে কেউ দেখাবে না। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হয়তো বা ভেঙে ভেঙে দেখাতে পারে, বাট একসাথে কম্পেয়ারের জন্য কেউ আপনাদেরকে দেখাবে না। দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, কতটা চমৎকার। আর কালারটা মাশাআল্লাহ, এত দারুণ একটি কালারে এই ড্রেসটা এসেছে। ও মাই গড, এত সুন্দর পার্পেল কালারের মধ্যে। আর পার্পেল কালারটা কিন্তু এমনিতেই ভালো লাগে, এটা যদি কোনো আপু যদি আবার মেক করে পরে সেটা তো আরও বেশি সুন্দর লাগবে। তো আমার one of the most favourite কালারটা চলে এসেছে। ও মাই গড, এটার এই কালারটা এত দারুণ একটি কালার, বিশেষ করে যারা স্ট্যান্ডার্ডটি মেনটেন করেন এবং হচ্ছে যারা একটু ফ্যাশনেবল থাকতে চান তাদের জন্য। দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা সবার থেকে ইউনিক লুক হবে। আপনারা জানেন পাকিস্তানি প্যাটার্নের গর্জিয়াস যে ড্রেসগুলি আছে, বিশেষ করে হচ্ছে নোটসের বা আর একটু প্রিমিয়াম যে ড্রেসগুলো থাকে তাওয়াক্কালের, এই ড্রেসগুলোর ক্ষেত্রে কিন্তু এই টাইপসের কালারগুলো কিন্তু বেশি আপনারা দেখতে পারবেন। এরকম নোট টাইপসের কালারগুলি কিন্তু অনেক বেশি হচ্ছে তারা নিয়ে আসে, because এই কালারগুলি যে কোনো আপুকেই কিন্তু ভালো লাগে। যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে, খুবই চমৎকার, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, একদমই পারফেক্ট একটি কালেকশন। আমি দেখাতে পারিনি, একটু ওড়নাটা সুন্দর করে ধরো, আমি একটু আবারও দেখাচ্ছি। ওড়নাটা একটু সুন্দর করে ধরো, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। খুবই একদম নির্দ্বিধায় যেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে আপুরা মার্কেটিং করতে পারে, এবার ঈদের কেনাকাটাটা সেরে নিতে পারে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। অলমোস্ট কিন্তু 8 মিনিটের উপরে আমাদের ভিডিওটা হয়ে গেছে। সো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে একদম রিল্যাক্সে দেখিয়ে দেওয়ার জন্য, যেন কোনো আপুদের কোনো কনফিউশন না থাকে। তো এই ড্রেসের কথা কে কে মনে রাখছেন বলেন? আপনাদের সবার পছন্দের কালেকশন এটা হচ্ছে আপনার কামিজটা, এত সুন্দর একটি কালার এটা এসেছে। এটা দুটি কালার এবার পেয়েছি আমরা। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, রাইট now আমি হচ্ছে ওড়নাটা আর হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো ড্রেস দেখানোর কারণে একটু চাপ দিয়ে দিলাম, অনেক উঁচু হয়ে গেছে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর। ও মাই গড, এটা একটু ড্রেসের সাথে একটু রাখো তো। এই ড্রেসটা কিন্তু অনেক আপুর কাছে আছে, আপনারা হচ্ছে যারা নিয়েছেন তারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আমাদেরকে। হ্যাঁ, যারা নিয়েছেন তারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন যে এই ড্রেসটা পরে কতটা আপনি আরাম ফিল করেন এবং হচ্ছে আপনার কতদিন ধরে ইউজ করতেছেন, লাস্টিংটা কীরকম, অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানিয়ে দিবেন।
আমরা কিন্তু আরেকটি বিষয়, সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারিতে দিয়ে থাকি। সো যারা হচ্ছে এখনও ঈদের কেনাকাটা করেন নাই, ঈদের মেইন ড্রেস এখনও কেনে নাই, এখন থেকে কেনাকাটা শুরু করে দেন। আর কিন্তু বেশি সময় নাই, because হচ্ছে ঈদের যে গর্জিয়াস যে কালেকশনগুলো থাকে সেগুলো কিন্তু আপনারা আর আমাদের চ্যানেলেই বা যে কোনো চ্যানেলে হচ্ছে ৫-৭ দিন ভালো মানের কালেকশনগুলো পেয়ে যাবেন। তারপরের থেকে কিন্তু আর ভালো কালেকশনগুলো পাবেন না। তো এই ৫-৭ দিনের মধ্যেই চেষ্টা করবেন ঈদের যে মেইন ড্রেস যারা কিনে নেয় তারা কেনাকাটা করে ফেলবেন এই ৫-৭ দিন। হ্যাঁ, ৫-৭ দিন পরে কিন্তু টেলার্সও কিন্তু ড্রেসগুলো নিতে চাইবে না, তখন হচ্ছে ভালো ভালো ডিজাইনগুলো কিন্তু আমরা আর আনতে পারবো না, আর ভালো ডিজাইন থাকবেও না। যত ভালো ডিজাইন আছে এগুলো কিন্তু আমরা সব ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইভেন হচ্ছে আজকেও অনেকগুলো ভিডিও যাবে, গর্জিয়াস ড্রেসের ভিডিও যাবে। এই ড্রেসটার ভিডিওর পরে কিন্তু আরেকটা গর্জিয়াস ড্রেসের ভিডিও দিব, যেটা হচ্ছে লাক্সারির ভিতরে থাকবে। তো আপনারা সেটাও দেখতে পারেন, যেগুলো হচ্ছে আপনার ইন্সপায়ার্ড ভার্সনের মধ্যে থাকবে, একটু কম বাজেটের মধ্যে। আপনার দেখা যায় ৪,০০০ ৪,৫০০ টাকা, যেগুলো হচ্ছে অরিজিনাল ড্রেসের দাম হচ্ছে ৭,০০০ ৮,০০০ টাকা, ওগুলো আপনারা ২৫০০ ২৬০০ টাকা ইন্সপায়ার্ডের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সো আপনারা হচ্ছে আমাদের যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখুন। আমি সবসময় আমাদের এই চ্যানেলে এই ভিডিওগুলিতে একটি কথা বলি, আপনি সব ধরনের ড্রেস পাবেন। তো এটা আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি মাম কটনের এত দারুণ এই প্রোডাক্টগুলি মাত্র ১৬৫০ টাকাতে আপনাদেরকে দিচ্ছি। অনেক ড্রেস আছে আপনাদের কমপ্লেন থাকে, যেটা হচ্ছে যে জামার কাপড়টা তো খুবই ভালো পেয়েছি, বাট সালোয়ারের কাপড়টা না কেমন যেন একেবারে নর্মাল কোয়ালিটি দিয়ে দিয়েছে। বাট এই ড্রেসগুলো নেন, দেখ এগুলো যখন সালোয়ারের কাপড়গুলো আপনি হাতে নেবেন তখন আপনার হচ্ছে টোটালি যে থিংটা আছে থিংটাই চেঞ্জ হয়ে যাবে। এগুলো সালোয়ারের কাপড়গুলো এত ভালো মানের। তো এটা দেখেন এই কালারটা, ও মাই গড, এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা একটু একটু পার্পলিশ পেঁয়াজের ভিতরে আপনার কালারটা। আমি এটার আরেকটা কিন্তু পার্পল কালারও আছে, সেটা যখন দেখাবো তখন আপনারা এটা আসলে কম্পেয়ার করতে পারবেন। এখন হয়তো বা অনেকেই বুঝতে পারতেছেন না। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর, একদম অল ওভার ওড়নাটার মধ্যে চমৎকার একটি প্রিন্টের মধ্যে পাচ্ছেন এবং হচ্ছে মিডলটা এত গর্জিয়াসভাবে কাজ করা আছে। ফুললি ড্রেসটার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র ১৬৫০ টাকা। তো যেটা বলতেছিলাম, দেখেন বলতে বলতেই হচ্ছে চলে এসেছে আমাদের পার্পলিশটা। এটা হচ্ছে পার্পল কালার লাইটের উপরে। এটা কিন্তু দেখেন এখন যদি আমি একসাথে রাখি তাহলে হচ্ছে আপনারা একটু কম্পেয়ার করতে পারবেন, দেখতেই পারতেছেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাকটাও কিন্তু সিমিলার থাকবে। হ্যাঁ, জাস্ট হচ্ছে যে এখানে যে কাজগুলো আছে গর্জিয়াসভাবে যে কাজগুলি করা আছে এই কাজগুলি আপনারা পাবেন না। অ্যান্ড এটা যে হাতার কাপড়টা আছে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। অ্যান্ড এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর আর কতটা লাক্সারি, খুবই চমৎকার। প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে ১৬৫০ টাকা করে। আর এটা যে সালোয়ারের কাপড়টা আছে, আমি একটু ওড়নাটা দেখানোর পরে হচ্ছে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই প্রিমিয়াম মানের সালোয়ারগুলি।
আর এগুলো কাপড়গুলো কিন্তু সুতির ভিতরে, হ্যাঁ, যারা সুতি কাপড় একটু কমফোর্টেবল ভিতরে চাচ্ছেন এবং হচ্ছে লং টাইম ধরে পরার মতো কাপড় চাচ্ছেন, তারা হচ্ছে চোখ বন্ধ করে এখান থেকে যেই ডিজাইনটাই পাবেন সেটাই নিয়ে নেবেন। কারণ এই ড্রেসগুলি এতটাই প্রিমিয়াম, আপনি একবার হচ্ছে যখন কিনবেন এক বছর আর অন্য কোনো পার্টি ওয়ার কালেকশন কিনতে হবে না, কারণ 100% কালার গ্যারান্টি, কোয়ালিটি একেবারে পারফেক্ট। যদি পারফেকশন কোনো কোয়ালিটি চান কটনের ভিতরে, তাহলে এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। এত ভালো মানের ড্রেস, প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল দিচ্ছি, মাত্র 1650 টাকা করে। এখন কিন্তু এগুলো একদমই রেয়ার আপনারা পাবেন। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের যে নাম্বার আছে, নাম্বার প্লেটটা শুরুতেই আপনাদেরকে দেখিয়েছিলাম একবার, আবারও দেখিয়ে দেবেন ইনশাল্লাহ। এই যেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, একটু ড্রেসটা ধরো, আমি একটু নাম্বার প্লেটটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ফুললি ড্রেসের লুকিংটা, জানি না কতটুকু ভালো করে বোঝাতে পেরেছি, যতটুকু সম্ভব হয়েছে নিজের বেস্টটা দেওয়ারই ট্রাই করেছি। তো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলি, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন, ট্রাই করবেন এই নাম্বারটা অথবা এই নাম্বারে যোগাযোগ করতে, because এই নাম্বারে প্রচুর পরিমাণে মেসেজের চাপ। এখানে আপনারা হচ্ছে মেসেজ করলে রিপ্লাই পেতে একটু দেরি হবে। এই নাম্বার হচ্ছে মেসেজের প্রেশার অনেক বেশি থাকে, এটাতে তুলনামূলক একটু কম থাকে। আপনারা যারা একটু দ্রুত অর্ডার করতে চাচ্ছেন, আপনারা হচ্ছে এই বা যে গ্রামীণ নাম্বারটা আছে 0171906, এই নাম্বারটাতে হচ্ছে যোগাযোগ করবেন। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।